তো এখন সেটিং করতেছে বিপুল, বিপুলের নিপুণ হাতে। এই সেটিংটা শেষ করার পরে বিপুল টুয়েলভ জেনারেশন প্রসেসরটা, মেশিনটা সেটিং করবে। বিপুল, এটা একটু আনবক্সিং করো তো প্রসেসর এবং মাদারবোর্ডটা ইউজারদেরকে দেখাই দিই। টুয়েলভ জেনারেশনের প্রসেসর অনেক বড় হয়, একটু লম্বা সাইজের হয়। যাই হোক, এখন আনবক্সিং করতেছে। এখানে যদি একটু করতা তাহলে খুব ভালো হতো। টুয়েলভ জেনারেশন I three এই প্রসেসরটা আনবক্সিং করতেছে এই মুহূর্তে বিপুল। তো এবং এইটা সেটিং হবে ছয়শো দশ মাদারবোর্ডে। মাদারবোর্ডগুলো একদম ইনট্যাক্ট অবস্থাতে আছে। আপনারা এরকম লো প্রাইসে ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. এই হলো সেই কাঙ্ক্ষিত I three twelve generation processor, আমরা আনবক্সিং করে ফেললাম। এবার মাদারবোর্ডটাকে আনবক্সিং করবে। মাদারবোর্ডটাকে আনবক্সিং করে একটু মাদারবোর্ডটাকেও দেখা দিই, এবং চারশো দশ যে টেন জেনারেশনের মাদারবোর্ড সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো। এটাকে একদম বক্স থেকে বের করো, তাহলে সেক্ষেত্রে কয়টা পোর্ট আছে। তো অফিসিয়াল প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের mobile number zero one seven double one two three five three one nine, আমাদের WhatsApp number zero one nine seven one three double five seven nine four. তো আপনারা যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হলো গিগাবাইটের একদম অফিসিয়াল মাদারবোর্ড ছয়শো দশ, এবং এটার পোর্টগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পোর্টগুলো V G A port, H D M I port, U S B সব পোর্টগুলোই দেখতে পাচ্ছেন। আর সেই সাথে গিগাবাইটের চারশো দশ মাদারবোর্ডটা আমরা দেখাবো। আর এই প্রোডাক্টগুলো আপনারা রেটগুলো আসলে ওঠানামা করে স্মার্টের প্রোডাক্ট, আমরা সবসময় চেষ্টা করি অফিসিয়াল প্রোডাক্ট দেওয়ার জন্য। ছয়শো দশ মাদারবোর্ডটা আনবক্সিং করা শেষ হয়ে গেল, আপনাদেরকে দেখালাম। একটু চারশো দশ মাদারবোর্ডের পোর্ট এবং চারশো দশ মাদারবোর্ডটা একটু দেখাই দিই। তো লো বাজেটের জন্য, আচ্ছা এটার পোর্টও আছে এইচডিএমআই, এই পোর্টগুলো দেখা দিচ্ছি। একটু মাদারবোর্ডটা ভিতর সাইড থেকে দেখা দেবো। তো মাদারবোর্ড হচ্ছে এটা হলো টেন জেনারেশনের চারশো দশ মাদারবোর্ড গিগাবাইটের। রাত এখন দশটা বাজতেছে, এখন দুইটা pc সেটিং করা হচ্ছে, একটা হচ্ছে টেন জেনারেশন এবং একটা টুয়েলভ জেনারেশন। দুইটা pc সেটিং করতেছে বিপুল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কিছুক্ষণ আগে মনে হয় একটা pc সেটিং করলা তুমি, বিশ মিনিট আগে একটা pc সেটিং করছে।
হ্যাঁ, বিশ মিনিট আগে।
আর এখন হচ্ছে রাত দশটা বেজে আসতেছে, এখন দুইটা pc সেটিং করতেছে। এই দুইটা পিসির কি কি কনফিগার, একটা বোধহয় টেন জেনারেশন না
একটা টেন টেন জেন, একটা হলো ছশো দশ twelve gen I three.
twelve gen? আচ্ছা, আমি দেখাই দিই ভিউয়ার্সদেরকে। একটা হলো টুয়েলভ জেনারেশন প্রসেসর দিয়ে, আর একটা হচ্ছে টেন জেনারেশন প্রসেসর দিয়ে। একটাতে চারশো দশ মাদারবোর্ড আছে গিগাবাইটের, যেটা টেন জেনারেশনের, এবং একটা হচ্ছে ছশো দশ মাদারবোর্ড, এটা হচ্ছে টুয়েলভ জেনারেশনের প্রসেসর দিয়ে। এবং দুইটাই কিন্তু আপনারা যদি দেখেন, দুইটাই কিন্তু স্মার্টের প্রোডাক্ট। আমরা সবসময় চেষ্টা করি অফিসিয়াল প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ এই মাদারবোর্ডগুলো যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে ওয়ারেন্টি সাপোর্টটা ভালো পাওয়া যায়। তো দুইজন সেটিং করতেছে, কাকা সেটিং করতেছে, সেই সাথে হচ্ছে বিপুল সেটিং করতেছে। শরীরটা অনেক ক্লান্ত বিপুলের। বিপুলের কাছে আছে হলো টেন জেনারেশন প্রসেসর। এই যে কেসিংটা ব্যবহার করা হচ্ছে, এই কেসিংটা হচ্ছে উইনটেকের, এবং হচ্ছে দুই বছর ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাইটা। এবং আমি যদি পাওয়ার সাপ্লাইটা একটু সাইড করো, হ্যাঁ ফ্যানটা দেখেন, একটা লাল বড় ফ্যান, খুবই সুন্দর, দুই বছর ওয়ারেন্টি সহ এই সাপ্লাইটা পাওয়া যাচ্ছে। এবং এইটার কেসিংটার প্রাইসও অনেক কম। আচ্ছা, আইডিয়ালের এই ইউপিএসটা আপনারা নিতে পারেন ছশো পঞ্চাশ বি, এটার প্রাইস আছে বত্রিশশো টাকা। আর এই মনিটর, দাওয়া মনিটর, এটা হান্ড্রেড হার্টজের মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটার প্রাইস আছে নয় হাজার দুশো টাকা।
এবং ইউনিভির মনিটর, যারা কম প্রাইসের মধ্যে ভালো একটা মনিটর চাচ্ছেন, হান্ড্রেড হার্টজের মনিটর, তিন বছর ওয়ারেন্টি পাবেন এই মনিটরের। এই মনিটরটার ওয়ারেন্টি তিন বছর এবং এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমরা টুয়েলভ জেনারেশনে যেই র্যামটা ব্যবহার করছি সেটা হলো কিংস্টোনের র্যাম, এটা হলো আটচল্লিশশো বাসের এবং ডিডিআর ফাইভের র্যাম। এই র্যামটার প্রাইস আছে তিন হাজার সাতশো টাকা এবং যেটা টুইন মসের এনভিএমই এটা হলো বাইশশো টাকা প্রাইস আছে। এটাও স্মার্টের প্রোডাক্ট। যাই হোক, এগুলো সব আনবক্সিং করা হয়ে গেছে। বিপুল সেটিং করতেছে, বিপুল অনেক রাত হয়ে গেছে, শরীর মন মেজাজও খারাপ হয়ে গেছে নাকি? মেজাজ টেজাজ কি ঠিক আছে?
মেজাজ খাওয়ার শেষ সময় এসে সবাই চায়,
শেষ সময় আছে। আমি একটা জিনিস চিন্তা করি ভাই, আমরা তো মাঝে মধ্যে এরকম রাত্রিবেলা pc সেটিং করি, এই রাত দেখি আটটা নয়টা বাজলে মানুষ pc, আমরা হ্যাঁ কাজ করি, কাজ করতে করতে কিন্তু আমরা কাজ করছি সেটা ঠিক আছে, মানুষ pc বানাতে রাত্রে আসে কেন সেটা বুঝতে পারি না।
সকাল থেকে কাজে ব্যস্ততা থাকি।
প্রায় দেখি যে আপনার হচ্ছে রাত যখন হয়ে যায় তখন আসে pc বিল্ড করতে। তো আমাদের জন্য খুব কষ্ট হয়, এই কারণে কষ্ট হয় যে আমরা এরকম পিসিগুলো বিল্ড করার পরে আমরা যখন যাই বাসায় যাই তখন কিন্তু রাত অনেক হয়ে যায়, রাত বারোটা সাড়ে বারোটা এই ধরনের হয়ে যায়, যার কারণে আমাদের জন্য খুব সমস্যা হয়। অ্যাস্টামের এই কিবোর্ডটা প্রাইস আছে, যদিও স্টিকার করা আছে তেরোশো পঞ্চাশ, এটা পাবেন তেরোশো টাকায়। এটা হলো কম্বো, একদম ওয়ারলেস, খুব সুন্দর, এক বছর ওয়ারেন্টি সহ এই আপনার প্যাকেজটা পাবেন। আর টেন জেনারেশনের সাথে যেই মাদারবোর্ড, এই কিবোর্ড এবং মাউসটা আছে সেটা হলো এফোরটেকের, বারোশো টাকা কিবোর্ড এবং মাউস দুইটা এফোরটেকের, সেটা এক বছর ওয়ারেন্টি সহ।
আর টেন জেনের সঙ্গে ইউনিভিউ মনিটর,
টেন জেনারেশনের সাথে ইউনিভিউ মনিটর আর হচ্ছে টুয়েলভ জেনারেশনের সাথে দাওয়া মনিটর।
ডাওয়া মনিটর।
আপনারা একটা জিনিস দেখবেন যে টুয়েলভ জেনারেশনের যেই প্রসেসরের যে ফ্যানটা সেটা কিন্তু একটু আলাদা হয়। ফ্যানটা একটু দেখাই দিই কাছ থেকে, এটার ফ্যানটা কিন্তু একটু আলাদা, এই যে এরকম দেখতে, এবং টেন জেনারেশনের কিন্তু ফ্যানটা একটু আলাদা হয়, এই যে এরকম নর্মাল যে ফ্যানগুলো হয় সেরকম, এবং দুইটারই কেসিং আমরা একই ব্যবহার করতেছি। তো যাই হোক, আপডেট প্রাইস পাওয়ার জন্য তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রাইস আজকের প্রাইসটা বলে দিচ্ছি। প্রসেসরের আজকের প্রাইস যেটা টুয়েলভ জেনারেশনের, এটার প্রাইস আছে এগারো হাজার তিনশো টাকা, এবং মাদারবোর্ড যেটা ছয়শো দশ মাদারবোর্ড গিগাবাইটের এই অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আপনারা নিতে পারবেন এগারো হাজার একশো টাকাতে। আচ্ছা, টেন জেনারেশনের প্রসেসরের দাম কত আছে সেটা আমরা একটু বলে দিই। টেন জেনারেশন I three প্রসেসরের প্রাইস আছে নয় হাজার পাঁচশো টাকা এবং চারশো দশ মাদারবোর্ডের প্রাইস আছে আট হাজার তিনশো টাকা। আচ্ছা, ইপসনের এই প্রিন্টারটার প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এল একশো তিরিশ। আপনারা প্রিন্টারের কালি, টোনার এগুলো আমাদের কাছে পাবেন। আর আপডেট প্রাইস পাওয়ার জন্য আমাদের সব অবশ্যই ভিজিট করবেন। আমাদের mobile number zero one seven double one two three five three one nine এবং সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যদি কোনো কেসিং, মনিটর অথবা প্রোডাক্ট পছন্দ থাকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা আপডেট প্রাইস আপনাদেরকে জানাই দেবো। তো দুইটা pc একই সাথে বিল্ড হচ্ছে, চারশো দশ এবং ছশো দশ মাদারবোর্ড গিগাবাইটের দিয়ে টেন জেন এবং টুয়েলভ জেনারেশন, এবং এটার সেটিং করতেছে বিপুল তার নিপুণ হাত দিয়ে, এবং আরেকটা সেটিং করতেছে কাকা, যদিও কাকা বিপুলের নির্দেশনা নিয়ে কাজ করতেছে। যাই হোক, ওয়াইফাই রিসিভার আছে, এগুলো নিয়ে আর কোনো কথা বলতেছে না। তো ভিডিও আজকে শেষ করব। আজকে এখন বাজতেছে হচ্ছে এখন দশটা দশ, দশটা পাঁচ। অলরেডি হয়তো সেটিং করে উইন্ডোজ সফটওয়্যার ড্রাইভার দিতে দিতে আমাদের হয়তো বা বারোটা রাত বেজেই যাবে। তো যাই হোক, আবার সকালবেলা আসতে হবে, কাজ করতে হবে। তো এইভাবে চলতেছে আমাদের দিন।
তো বিপুল, ভিডিও শেষ করব, বিদায় নাও। যদি আপডেট প্রাইস পাওয়ার দরকার হয়, pc নতুন pc র জন্য দরকার হয়, তাহলে কোথায় চলে আসবে?
Munna computer S M.
New Market Rajshahi. হ্যাঁ, আমাদের আমাদের আসলে সার্ভিস সেন্টারের নাম মুন্না কম্পিউটার্স এবং আমাদের শপ অ্যাড্রেসের নাম যেটা শোরুম সেটা হলো এস এম কম্পিউটার।
দুটা
আমাদের শোরুম এবং সার্ভিস রুমটা পাশাপাশি। তো যাই হোক, আমরা pc build করতেছি। তো আজকের এই pc বিল্ডের এখান থেকে আপাতত রাত্রির বেলায় বিদায় নিচ্ছি।
আমরা বিদায় নিচ্ছি আপাতত।
আর আমি যদি একটু বাইরেরটা দেখাই আপনাদেরকে, আমার একটু বাইরে দেখাই দিই, তাহলে সেক্ষেত্রে আপনারা কনফার্ম হবেন যে দেখেন একেবারে রাত কিন্তু হয়ে গেছে, বাইরে একেবারে অন্ধকার, কোনো রকম কোনো আলো কোনো কিছু নাই। ম্যাক্সিমাম দোকানই কিন্তু দেখেন বন্ধ হয়ে গেছে, ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে।
সব দোকানে বন্ধ করে দিয়েছে ম্যাক্সিমাম।
এই বন্ধের সময় আমরা কিন্তু এরকমভাবে দিনের পর দিন আমরা কিন্তু এই রাত হয় তখন এরকম pc টিসি বিল্ড করি। যাই হোক, pc সেটিং আমাদের করতে করতে শরীরটাও ক্লান্ত হয়ে যায়।
হুম, সারাদিনই
তো আজকের মতন ভিডিও শেষ করব। সবাইকে ভালো থাকবেন সবাই, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।